জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা অতীব সুন্দর, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। বিষয়টা হচ্ছে, ধরুন আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। কীরকম সমস্যা? হয়তো আপনার ছেলেটা বা আপনার মেয়েটা পড়াশোনা করছিল, ঠিকঠাকই চলছিল সব কিছু, হঠাৎই পড়াশোনায় মন নেই, পড়াশোনা আর করতে পারছে না। যে এইট্টি পার্সেন্ট পেত সে ফর্টি পার্সেন্ট পাচ্ছে, এরকম ঘটনা ঘটছে, পড়াশোনায় অবনতি দেখা দিচ্ছে। তারপরে আপনাদের দোকান, হয়তো কারোর দোকান আছে, হয়তো দোকানে ভালোই চলছিল ব্যবসা, হঠাৎ ব্যবসায় মন্দা দেখা দিচ্ছে, ব্যবসা মানে ভালো রান করছে না। চাকরি বাকরি করছেন, চাকরি বাকরির জায়গায় নানান রকম অসহযোগিতা পাচ্ছেন। তো এইরকম ধরনের অসহযোগিতা, তারপরে নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে, রোজগার করতে পারছেন না, হঠাৎই রোজগার থেমে যাচ্ছে, হঠাৎই ধার দেনায় জড়িয়ে পড়ছেন, হঠাৎই মানে সংসারের মধ্যেও কলহ বিবাদ লেগে যাচ্ছে, হঠাৎ হঠাৎই সব হয়ে যাচ্ছে। তো এই রকম যে হঠাৎ হঠাৎ সব হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কাটাতে গেলে তো কিছু টোটকা উপায় করতেই হয়, যে টোটকাটা করলে পরে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। সেরকমই টোটকার কথা আমি বলবো। হ্যাঁ, টোটকায় আসছি, বেশি কথা না বাড়িয়ে। আমি দেখুন, আমি বেশি কথা কোনো ভিডিওর মাধ্যমেই বেশি বকতে ভালোবাসি না, আসল কথার মধ্যেই কিন্তু খুব জলদি চলে আসি, আর আসল কথাই খুব তাড়াতাড়ি বলে আমি আমার ভিডিও শেষ করতে চাই। কারণ আমি জানি আপনাদের হাতে সময়ের খুবই কম, আপনাদের হাতে আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, আমি চাই সেই সময়ের মূল্য দিতে। তাই জন্য সোজাসুজি ভিডিওতে চলে যাচ্ছি। যেমন এক কাজ করবেন, একটা বাটি নেবেন আর ঘি নেবেন, অল্প একটু ঘি নেবেন, একটা বাটি নেবেন, একটু ঘি নেবেন, আর পানে খাওয়া চুন, পান যে চুন দিয়ে পান খাওয়া হয় সেই খাবার চুন নিতে হবে।
তো এই ঘি, পানে খাওয়া চুন আর একটা বাটি, আর নিতে হবে মেহেন্দি পাউডার। নিয়ে তিনটে জিনিস নিয়ে মিক্সড করতে হবে বাটির মধ্যে। বাটির মধ্যে মিক্সড করে শুধুমাত্র খাটের তলায় রেখে দেবেন। ওটা নিয়ে কিন্তু আর ভাববেন না, খাটের তলায় রেখে দেবেন না। যতদিন না পর্যন্ত আপনার সমস্যা মিটছে ততদিন পর্যন্ত খাটের তলায় রেখে দিন। তারপরে হয়তো দেখছেন যে হ্যাঁ আপনার একটু সমস্যা মিটেছে, তখন আপনি ওইটা নিয়ে জঞ্জালের মধ্যে ফেলে দেবেন, আর ওটা রাখবেন না। আবার নতুন, আবার নতুন করে যদি করতে চান, আবার নতুন করে ওরকম বাটি নেবেন, বা ওই বাটিটাই ওই বাটিটাই পরিষ্কার করে মেজে নেবেন। মেজে ধুয়ে নিয়ে ওই বাটিটার মধ্যেই আবার পান খাওয়া চুন, ঘি আর ওই মেহেন্দি পাউডার ডাস্ট অল্প একটু নিয়ে মিশ্রণটা করে নিয়ে আবারও খাটের তলায় রেখে দেবেন। খাটের তলায় ওই যে বললাম রেখে দেবেন আপনারা, ওইটা নিয়ে আর ভাববেন না, খাটের তলায় রেখে দেবেন। কিন্তু যখন ঝাঁটা টাটা দেবেন, খাটের তলায় যদি ঝাঁট দেন একটু খেয়াল রাখবেন যেন ঝাঁটা যেন বাটির গায়ে লেগে না যায়, একটু সাবধানে সতর্কতার সঙ্গে বাটিটা রাখবেন। বাটিটা রেখেই দেবেন, ওইভাবেই রেখে দেবেন। ওই বাটিটা নিয়ে আর একদম কোনো কিছু ভাবার কোনো দরকার নেই, ওটা রেখেছেন যে ওটা ভুলেই যান, ওইভাবে রেখে দিন। রেখে যখন দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, তখন ওইটা নিয়ে আপনারা ফেলে দেবেন, জঞ্জালের মধ্যে ফেলে দেবেন, দিয়ে আবার পরিষ্কার করে নেবেন। আবার যদি সমস্যা তৈরি হয় আবারও ওইভাবে করবেন। এটা করে দেখুন, আশা করছি উপকৃত হতে পারেন আপনারা। তো আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে এই প্রার্থনা করি।